বন্দোবস্তের বাংলাদেশে এখন সাংবাদিকদের কুপিয়ে হত্যা করা শুরু হয়েছে গাজীপুরে একজন সাংবাদিককে গলা কেটে হত্যা করা হয়েছে আর একজনের পাত থেতলে দেয়ার মতো নৃশংসতার খবর আসছে এতটা নির্বংশভাবে সাংবাদিকদের ফোন করা গত 30-40 বছরে কেউ বাংলাদেশে দেখেনি শান্তি তী নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের আমলে এতদিন দিন সাংবাদিকদের জেলে পুড়ে গনহারে হত্যা মামলা দিয়ে চাকে চুত করে মব দিয়ে গরম প্রতিষ্ঠান দখল করে দমনের চেষ্টা করা হচ্ছিল কুপিয়ে জানে মেরাফালা হলো সবচেয়ে নতুন ভয়ংকর সংযোজন বর্তমানে বাংলাদেশে পরিস্থিতি এতটা ভয়বাহ যেসব সাংবাদিক মুরাল বছর খানেক আগেও অধ্যাপক ইউনুসের গুণমুগ্ধ মুগ্ধ ছিলেন তারাও বলতে বাধ্য হচ্ছেন সাংবাদিকদের নিরাপত্তা আগের কোন আমলে এতটা ভয়াবহ রকমের খারাপ ছিল না আবার সংস্থাগুলো তাদের প্রতিবেদনে বাংলাদেশে সাংবাদিকতার উদ্বেগজনক চিত্র তুলে ধরেছেন তবে অধ্যাপক ইউনুসের আমলে মন খুলে তথ্য প্রকাশের দাম যে সাংবাদিকদের জীবন দিয়ে শোধ করতে হচ্ছে সেটি অবশ্য মানতে নারাজ তার প্রেসিং অবশ্য সাংবাদিকরা বলছেন তাদের বেঁচে থাকার নিশ্চয়তা একদিনের ব্যবধানে গাজীপুরে কয়েক কিলোমিটারের মধ্যে আক্রান্ত হলো দুই সাংবাদিক একজনকে হত্যা করা হয়েছে কুপিয়ে আরেক সাংবাদিক প্রকাশ্যে থানা পুলিশের সামনে বেধারক হামলার শিকার হয়েছেন পাথর দিয়ে থেতলে দেওয়া হয়েছে তার পা দৈনিক প্রথমালোর খবরে বলা হয়েছে ছয় আগস্ট গাজীপুর নগরের শাহাপাড়া এলাকায় সিএনজি চালিত অটোরিকশা চালকদের কাছ থেকে চাঁদা আদায় করছিলেন স্থানীয় কয়েকজন যুবক এই ঘটনায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে পুলিশের সামনে স্থানীয় এক সংবাদকর্মী আনার হোসেন সৌরভ বেধরক মারধরের শিকার হন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ওই সংবাদকর্মীকে মারধরের ভিডিওতে দেখা গেছে সাত থেকে আটজন যুবক ওই সংবাদকর্মীকে বেধরক পেটাচ্ছেন এক পর্যায়ে ইট দিয়ে তার মুখ ও মাথায় আঘাত করা হয়েছে পাশেই পুলিশ সদস্য ধরে দেখা যায় এই ঘটনায় রেশ কাটতে না কাটতে পরদিন গাজীপুরে কুপিয়ে হত্যা করা হয়েছে আর এক সাংবাদিককে নিহত মোহাম্মদ আসাদুজ্জামান তু তিনি দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর প্রতিবেদন করেছিলেন 60 আগস্ট রাতে চান্দনা চৌরাস্তা মোড় এলাকায় ইডিগা মার্কেটের সামনে তাকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করে দুর্বৃত্তরা বিজনেস 24 খবরের বলা হয়েছে আরেকজনকে কোপালের বিজিও ধারণ করায় সন্ত্রাসীদের হাতে প্রাণ দিতে হলো সাংবাদিককে দর্শক এই দুটি ঘটনা কোন বিচ্ছিন্ন অধ্যাপক ও থেকে প্রায় দাবি করা হয় যে বাংলাদেশের গণমাধ্যম স্বাধীন অধ্যাপক ইনুস মানুষকে মন খুলে তার সরকারের সমালোচনা করার লাইসেন্স দিয়েছেন বলে প্রায় কট করে থাকেন যেটি বিগত আওয়ামী লীগ সরকার আমলে ছিল না এই দাবির সত্যতা যাচাই করতে আমরা দুই সরকারের মধ্যে একটা তুলনামূলক চিত্র তুলে ধরতে চাই বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল তারা আইসিটি এবং ডিএস এর মতো কালো আইনকে সাংবাদিক নির্যাতনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল ব্যাপক সমালোচনার পর তারা আইন দুটি বাতিল করে সাইবার নিরাপত্তা আইন পাশ করেছিল কিন্তু দমন পীড়নের মাত্রা কমলেও ভিত্তিটা ঠিকই রয়ে গিয়েছিল তারপর অধ্যাপক ইউনুসের আমলের সাথে শেখ হাসিনার আমলের তুলনামূলক চিত্র তুলে ধরলে গণমাধ্যমের স্বাধীনতার এক ভয়াবহ চিত্র বেরিয়ে আসবে বিষয়টি বোঝার জন্য আমরা শেখ হাসিনার সরকারের শেষ এক বছর আর অধ্যাপক ইনুসের এক বছরের মধ্যে তুলনাটি করছি হাসিনা সরকারের শেষ এক বছর অর্থাৎ দুই সালের অগস্ট থেকে দুই সালের জুলাই পর্যন্ত তিনশো তিরাশি জন সাংবাদিক হামলার শিকার হয়েছিলেন ওই সময় সাংবাদিকদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছিল পঁয়ত্রিশটি তবে তখন পর্যন্ত সাংবাদিকদের প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল বা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ব্যবহারের মতো কৌশল খুব একটা দেখা যায়নি হাসিনা সরকারের বিরুদ্ধে মূলত কঠোর আইন প্রয়োগ আর গোয়েন্দা সংস্থাগুলোর মাধ্যমে গণমাধ্যম নিয়ন্ত্রণের অভিযোগ ছিল এখন দেখি অধ্যাপক ইউনুসের নতুন বন্দোবস্তের বাংলাদেশে গণমাধ্যমের পরিস্থিতি কতটা পরিবর্তিত হয়েছে এবং সাংবাদিকরা কতটা স্বাধীনতা ভোগ করছেন অধ্যাপক মোহাম্মদ ইনুসের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর মানবাধিকার এবং গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে এক নতুন আশার সঞ্চার হয়েছিল বাংলাদেশের সাংবাদিকরা ভেবেছেন তারা স্বাধীনভাবে সাংবাদিকতা করতে পারবেন কিন্তু তথ্য পরিসংখ্যান বলছে পরিস্থিতি আশঙ্কাজনক ভাবে আগের সরকারের আমলের চেয়ে আরো খারাপ হয়েছে রায়স অ্যান্ড রেজ অ্যানালাইসিস গ্রুপ বা আর আর বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা তীব্র অবনতির কথা জানিয়েছে তাদের প্রতিবেদন অনুযায়ী দু সালের আগস্ট থেকে দু সালের জুলাই মধ্যে অধ্যাপক ইনুসের অধীনে আটশো একাত্তর জন সাংবাদিককে লক্ষ্য প্রস্তুত করা হয়েছে যা শেখ হাসিনার আমলের শেষ বছরের তুলনায় দুইশো তিরিশ গুণ বেড়েছে সাংবাদিকদের বিরুদ্ধে দায়ের করা ফৌজদারি মামলার সংখ্যাও নাটকীয় ভাবে বেড়েছে হাসিনা সরকার অধীনে পঁয়ত্রিশটি মামলা থেকে ইউনুস সরকার অধীনে একশো পঁচানব্বইটিতে উন্নীত হয়েছে বৃদ্ধির হার কল্পনার বাইরে পাঁচশো আটান্ন শতাংশ বর্তমান সরকার অধীনে সাংবাদিকদের বিরুদ্ধে সবচেয়ে উদ্বেগজনক প্রবণতা হলো ঝালাও হত্যা মামলা গত এক বছরে চারশো ছিয়ানব্বই জন সাংবাদিক শিকার হয়েছেন যার মধ্যে সাংবাদিক লেখক শিল্পী ও বুদ্ধিজীবীরা জানিয়েছেন বিগত এগারো মাসে অন্তত চারশো বারো জন সাংবাদিককে হত্যা মামলা সহ হয়রানিমূলক নানা রকম মামলায় আসামি করা হয়েছে আন্তর্জাতিক কম্পিউটার ট্রাইব্যুনালে কমপক্ষে পঁচিশ জন সাংবাদিকের বিরুদ্ধে গণহত্যার মামলা তদানিন্তন আছে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো বলছে এদের সবাইকে বিশ্বাসযোগ্য প্রমাণ ছাড়াই আটক রাখা হয়েছে এবং বারবার জামিন নামঞ্জুর করা হয়েছে রেজিস্ট্রারের সম্পাদক মাহফুজ সানাম উল্লেখ করেছেন যে বাংলাদেশ সমগ্র বিশ্বের মধ্যে সম্ভবত সবচেয়ে বেশি সংখ্যক হত্যা মামলার সন্দেহভাজন সাংবাদিকদের দেশ যারা ঘটনার ধারে কাছেও ছিলেন না তাদের বিরুদ্ধে হত্যা মামলা দিয়ে জেলে আটকে রাখা হয়েছে অধ্যাপক ইউনুসের আমলে সাংবাদিক নির্যাতনের সবশেষ সংযোজন হলো নৃশংস হামলা ও হত্যাকাণ্ড সবশেষ যে গাজীপুরের দুটি ঘটনা তেমন ঘটনা গত কয়েক মাসে বেশ কয়েকটি হয়েছে গত জুন দৈনিক জগতের নবীনগর উপজেলায় হত্যা করা হয় সাংবাদিকের উপর শারীরিক আক্রমণ ও হত্যাকাণ্ড যেমন বেড়েছে তেমনি অধ্যাপক ইউনুসের শাসনামলে পেশাগত আক্রমণও পাল্লা দিয়ে বেড়েছে অধ্যাপক ইউনুসের আমলে প্রেস অ্যাকিডিশন কার্ড বাতিলের মতো চরম নিন্দনীয় কাজও হয়েছে যেটি বিগত সরকারের আমলে হয়নি একশো সাতষট্টি জন সাংবাদিকের অনুমোদন বাতিল করা হয়েছে ইউনুস সরকারের আমলে দেশের মানি লন্ডারিং বিরোধী সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট প্রথমবারের মতো একশো জন সাংবাদিকের বিরুদ্ধে নোটিশ জারি করেছে যা অতীতে কখনোই দেখা যায়নি শুধু সাংবাদিক নয় গণমাধ্যম প্রতিষ্ঠানও অধ্যাপক ইউনুসের শাসনামূলে লক্ষ্য বস্তুতে পরিণত হয়েছে সবশেষ সরকার সমর্থকরা মব তৈরি করে দৈনিক জনকণ্ঠ পত্রিকা দখল করেছে শেখ হাসিনা পর এটিএন বাংলা এটিএন নিউজ একাত্তর টিভি ইন্টারটেন টেলিভিশন সময় টিভি এবং গান বাংলা টিভির কার্যালয় গুলো লুটপাট ও ভাঙচুরের শিকার হয়েছিল এমনকি তার ডেইলি এবং প্রথম আলোর কার্যালয় উগ্রবাদী গোষ্ঠীগুলোর উস্কানিতে সহিংস হামলা চালানো হয়েছিল ওই গোষ্ঠীর আবদার আবার অধ্যাপক ইনুস ফেলতে পারেন না প্রথম আলোর কার্যালয়ের সামনে গরু জবাই করে যে আহত করা হয়েছিল অধ্যাপক ইনুসের আমলে দেদারসের সাংবাদিকদের চাকরি হারাতে হচ্ছে কমপক্ষে চব্বিশ জন গণমাধ্যম কর্মীকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে এবং একশো পঞ্চাশ জনের বেশি সাংবাদিক চাকরি হারিয়েছেন আটটি সংবাদপত্রের সম্পাদক এবং এগারোটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের বার্তা প্রধানকে বরখাস্ত করা হয়েছে সাংস্কৃতিক উপদেষ্টাকে প্রশ্ন করার অপরাধে তিনজন সাংবাদিকের চাকরি হারানোর ঘটনা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল অধ্যাপক ইউনুসের আমলে সাংবাদিক নির্যাতনের এই নজিরবিহীন পরিস্থিতিতে দেশীয় ও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাগুলো গভীর উদ্বেগ প্রকাশ করেছে একই সাথে সরকারের পক্ষ থেকে এর জবাব এসেছে বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ সংগঠন বা তাদের প্রতিবেদনে সাংবাদিকদের জন্য তৃতীয় বিপজ্জনক দেশ হিসেবে চিহ্নিত করেছে টিআইবি জানিয়েছে অন্তর্বর্তী সরকারের এক বছরও গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত হয়নি বরং ভিন্ন প্রক্রিয়া এবং ভিন্ন উপায়ে গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে আর আর এজি তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে গণমাধ্যমের স্বাধীনতা আগের তুলনায় আরো তীব্রভাবে অবনতি হয়েছে আইন সালিশ কেন্দ্র এবং সিপিজে বলছে সাংবাদিকদের জেলে পুরে রাখার নজির অতীতের যে কোনো রেকর্ডকে ছাড়িয়ে যাচ্ছে সবশেষ নিউজ পেপার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ বা নোয়া গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন অবশ্য সরকারের দাবি সাংবাদিকতার জন্য এর চেয়ে ভালো সময় আর আসেনি কিন্তু আমাদের তুলে ধরার তথ্য প্রমাণগুলো বলছে অধ্যাপক মোহাম্মদ ইনুসের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বাংলাদেশে সাংবাদিকদের মুখোমুখি হওয়ার চ্যালেঞ্জ এবং নির্যাতন উল্লেখযোগ্য হারে বেড়েছে অধ্যাপক ইনুসের নতুন বন্দোবস্ত সাংবাদিকদের জন্য কতটা ভয়ঙ্কর সেটি তুলে ধরার জন্য একজন সাংবাদিকের ফেসবুক পোস্ট তুলে ধরা যেতে পারে তিনি লিখেছেন শেখ হাসিনা সাংবাদিকদের কণ্ঠ রোধ করতো ঠিকই কিন্তু সাংবাদিকদের কণ্ঠ জবাই করে কখনোই বন্ধ করেননি যিনি পোস্ট দিয়েছেন তিনি বরিশালের সাংবাদিক বিগত সরকার আমলে নিজের অভিজ্ঞতা তুলে ধরে লিখেছেন বরিশালের সাবেক মেয়র সেনিয়াবাদ সাদিক আবদুল্লার বিরুদ্ধে প্রতিবাদী ভিডিও প্রচার করেও বীর দর্পে তিনি বরিশালের রাস্তায় হাঁটতে পেরেছেন কিন্তু এখন যদি দুই লাইন কারো বিরুদ্ধে ফেসবুকে লেখা হয় তাহলে কালকে আপনি বেঁচে থাকবেন কি না সেই নিশ্চয়তা নেই এই বেঁচে থাকার অনিশ্চয়তা শুধু সাংবাদিকদের নয় দেশের সাধারণ মানুষরা সাতই আগস্ট যখন সাংবাদিকের গলা কেটে হত্যা করা খবরটি ভাইরাল হয় একই সময় দেশের আরো পাঁচটি জায়গায় একই ধরনের নৃশংস হত্যাকাণ্ড হয়েছে বেঁচে থাকার অনিশ্চয়তা সত্য বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখুন দেখুন যে খবর সামনে আসছে তা কতটা ভয়ঙ্কর এবং ভয়ানক হাই অ্যালার্ট জারি করা হলো কলকাতা বাংলা এবং সেভেন সিস্টার্স অর্থাৎ ভারতের উত্তর পূর্বে রাজ্যগুলোতে স্বাধীনতা দিবসে নাকি বড় সড়ো হামলার পরিকল্পনা করছে বাংলাদেশে বসে থাকা জঙ্গিরা পরিষ্কার কোর্ট অ্যান্ড কোর্ট আমি আপনাদের দেখাচ্ছি কলকাতার একাধিক সংবাদপত্রে প্রকাশিত হয়েছে এবং এই রিপোর্ট কালকে সামনে নিয়ে আসে এ এস এবং এই রিপোর্টের গভীরতা কতটা সেটা আপনাদের একটু বোঝা প্রয়োজন প্রথমে বলে এই রিপোর্টে কি বলা হয়েছে সেখানে বলা হয়েছে ভারতের ইন্টেলিজেন্স ব্যুরো অর্থাৎ গোয়েন্দা দপ্তর প্রত্যেকটি রাজ্যে ইমিডিয়েটলি হাই অ্যালার্ট জারি করছে এবং রাজ্যের মানে যারা নিরাপত্তার দায়িত্বে আছে তাদেরকেও পরিষ্কার ইনফর্ম করে দেওয়া হয়েছে যে স্বাধীনতা দিবসে কোনো ভয়ঙ্কর এবং ভয়ানক হামলার পরিকল্পনা পাকিস্তানের আইএসআই বাংলাদেশে আই জঙ্গিকে বা কাজে লাগিয়ে করতে চাইছে অর্থাৎ মোহাম্মদ ইউনেস দিনের পর দিন যে গোপন বৈঠক করেছে সেই গোপন বৈঠকের আজকে রেজাল্ট আমাদের সামনে আছে এবং আমরা বুঝতে পারছি যে আমরা কতটা বিপজ্জনক জায়গায় পৌঁছে যাচ্ছি ধারাবাহিকভাবে আমি এ বিষয়ে একাধিক প্রতিবেদন করেছি কিন্তু এই প্রথমবারের জন্য আজকে ভারতবর্ষের গোয়েন্দা দপ্তর অফিসিয়ালি জানালো যে আমরা স্বাধীনতা দিবসকে মাথায় রেখে হাই অ্যালার্ট জারি করেছি কলকাতা বাংলার একাধিক অঞ্চল এবং উত্তর পূর্বের বিভিন্ন রাজ্য অর্থাৎ সেভেন সিস্টার্সে যখন আমি অনু অনুপ্রবেশকারী নিয়ে বারংবার ভিডিও বানিয়েছি আমাদের ভিডিওর কমেন্টে অনেক ভারতীয়ই বলেছেন যে ওসব কিছু হবে না কিছু সম্ভাবনা নেই আজকে ভারতের গোয়েন্দা রিপোর্ট যখন সামনে সেখানে বলা হচ্ছে এই সম্ভাবনা খারাপ জায়গায় গিয়ে পৌঁছেছে অর্থাৎ অনুপ্রবেশকারী হয়ে ভারতবর্ষকে অশান্ত করার চেষ্টা এই ধাপের থেকে আরো এক ধাপ এগিয়ে গেছে ভয়ানক আক্রমণ বা বিস্ফোরণের ছক আমাদের সামনে কিন্তু ধরা পড়লো দেখুন সেখানে বলা হয়েছে প্রাথমিকভাবে আমাদের দেশের পূর্ব সীমান্তকে টার্গেট করা হয়েছে দেশের বিভিন্ন অংশে এক সঙ্গে একসঙ্গে মানে হামলা হতে পারে আমি প্রত্যেকটি ডকুমেন্টের সঙ্গে মানে আপনাদেরকে পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করছি পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আপনারাও গুগলে গিয়ে এ বিষয়ে পড়াশোনা করতে পারেন এবং দেখুন কালকে গভীর রাতে যে খবর আমাদের সামনে এসছে সেটা কতটা বিপজ্জনক সেখানে উত্তর পূর্বে রাজ্যগুলোতে রাজ্যগুলোতে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন নিরাপত্তা সংস্থাগুলোকে ইতিমধ্যে সতর্ক করেছে আমাদের দেশের কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর এখানে স্পেশালি কিছু জঙ্গি সংগঠনের নাম উঠে আসছে যারা অ্যাক্টিভলি বাংলাকে কেন্দ্র করে সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে তাদের অপারেশনাল প্ল্যান ঠিক করছে জেএমবির নাম উঠে এসছে জামাতুল মুজাহিদ্দিন বাংলাদেশ আপনারা জানেন মোহাম্মদ ইউনেস সরকার আসার পর এই সংগঠন কিন্তু অনেক বেশি ডেসপারেটলি ভারতের বিপক্ষে পরিকল্পনা করতে শুরু করেছে সেকেন্ড যে নাম উঠে এসছে আপনারা ধারাবাহিক ভাবে হয়তো আমার প্রতিবেদনে শুনেছেন সেই সংগঠনের নাম আনসারুল্লাহ বাংলা টিম যে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান নেতাকে মোহাম্মদ ইউনেস ক্ষমতায় এসেই জেল থেকে কিন্তু ছেড়ে দেয় এবং জেল থেকে ছাড়ার পর তিনি একটি ভিডিও বার্তা দিয়েছিলেন সেই ভিডিও বার্তায় তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিপক্ষে একঝাঁক কথাবার্তা বলেন এবং সরাসরি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে আহ্বান জানান নরেন্দ্র মোদীকে সরিয়ে দেওয়ার জন্য এবং সেই ভিডিও বার্তায় বৃহত্তম বাংলা বা বৃহত্তর বাংলাদেশ গড়ার ডাক আনসারুল্লাহ বাংলার প্রধান নেতা কিন্তু দিয়েছিলেন আজকে সেই আনসারুল্লাহ বাংলার টিম যেই টিমের স্লিপার সেল এই স্লিপলার মানে স্লিপার সেল নিয়ে আমি একাধিক ভিডিও করেছি আজকে বলা হচ্ছে সেই স্লিপার সেলগুলো অ্যাক্টিভেট করা হয়ে গেছে এবং স্বাধীনতা দিবসের বিভিন্ন প্রান্তে হামলার পরিকল্পনা আনসারুল্লাহ বাংলা এবং এবং এই সংগঠন করছে নেতৃত্ব দিচ্ছে আইএসআই অর্থাৎ পাকিস্তান চাইছে এবার বাংলা উত্তরপূর্ব ভারতকে অশান্ত করতে দেখুন উত্তর পূর্ব ভারতকে যে অশান্ত করতে পাকিস্তান চাইছে তার একটা প্রতিবেদন আমি ঠিক দুদিন আগে করেছিলাম সেখানে পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র দ্য ইকোনমিস্টে আমেরিকা সংবাদপত্র ইকোনমিস্টে একটি ইন্টারভিউ দেন ইকোনমিস্ট কাদের সংবাদপত্র ইকোনমিস্ট কিন্তু ডিপ স্টেটের টাকায় চলে অর্থাৎ আমেরিকার ডোনাল্ড ট্রাম্প এই পুরো বিষয়টা ইনভলভ আছে এই ইন্টারভিউর পর অনেকে বুঝতে পেরেছিলেন সেদিন মুখপাত্র কি বলেছিলেন তিনি বলেছিলেন এবার যদি ভারত আমাদের উপর আক্রমণের চেষ্টা করে তাহলে আমরা এবার পূর্ব দিক থেকে আক্রমণ করব। পূর্ব দিক মানে ভারতের কি হচ্ছে পরিষ্কার বাংলাদেশ অর্থাৎ আইএসআই এবং পাকিস্তান বাংলাদেশে তাদের ঘাটি তৈরি করার কাজ শুরু করেছিল